হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog-এ সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে চলে গেছি আমাদের লেবু গাছের ওখানে। তো এখন খুব গরম পড়েছে, আর আজকে যেহেতু সানডে, তো সানডে মানেই তো চিকেন, তো চিকেন তো খেতেই হবে। তাই ভাবলাম যে রোজ একঘেয়েমি বা রেসিপির থেকে একটু অন্যরকম কিছু ট্রাই করা যাক আজকে। তা ত্রিশানবাবুর বাবাকে বললাম, তো বললো হ্যাঁ করো। আমি ভাবলাম যখন পারমিশন পেয়েই গেছি অন্য কিছু ট্রাই করার, তাহলে নতুন কিছু আমি ট্রাই করতেই পারি। তার জন্য সকাল সকাল আমাদের লেবু গাছের, গন্ধরাজ লেবু গাছের ওখানে চলে গেলাম, একটা গন্ধরাজ লেবু নেব। তো দেখো ওই একটা গন্ধরাজ লেবু ছিললাম। তো লেবুটার সাইজ দেখেছো কত বড়, আর দুটো একটা পাতা নিয়ে নেব। তো দেখো, তো ঘরে এলাম, তো এসে চিকেনটাকে ভালো করে ধুয়ে এবার হচ্ছে ম্যারিনেট করার পালা। তো আমি কী কী দিয়ে ম্যারিনেট করছি সেটাই তোমাদেরকে জানাচ্ছি। তো প্রথমে চিকেন, তারপরে নিলাম আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, তারপর লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে দেবো। আর হচ্ছে দেবো হচ্ছে একটু টক দই, ভালো ফ্যাটানো টক দই দিয়ে দেবো। তো এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তো বেশ ভালো করে ইয়ে করে করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে মিনিমাম 45 থেকে 1 ঘন্টা রেখে দেবো, 45 মিনিট থেকে 1 ঘন্টা রেখে দেবো। তো যত ম্যারিনেট করবে মাংসটা খেতে ততটাই সুস্বাদু হয়। আর একটা জিনিস দেবো, সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও। ওই যে তখন গাছ থেকে গন্ধরাজ লেবুটা নিয়ে আসলাম, এবার কি করব দেখো কিভাবে দেব। তো এই যে একটা হচ্ছে গ্রেটার নিয়ে নিয়েছি ছোট্ট, যেটা আমার সবসময় কাজে লাগে, সেটা দিয়ে ওই লেবুর ওপরের সবুজ চোকলাগুলো আস্তে আস্তে করে গ্রেট করে দেব। পুরো লেবুটার গা থেকেই দেব, একটু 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 করে পুরো লেবুটাই গ্রেট করে দেবো। দেখবে গ্রেট করার সময় যেন ওই সাদা যে অংশটা থাকে সবুজের পরে সেটা যেন না চলে আসে, তাহলে কিন্তু মাংসটা তেতো হওয়ার চান্স থাকে। তো আমি ওইভাবে আস্তে আস্তে এদিক ওদিক করে গ্রেট করে নিচ্ছি সুন্দরভাবে। আর এই গন্ধরাজ চিকেনটা না গরমে জাস্ট ওয়াও লাগে, দারুণ লাগে। তো আমি অনেক দিন আগে একবার করেছিলাম, তো তারপরে আবার ভাবলাম অনেক দিন পরে একটু খাই। তারপরে আমি ভাবলাম যেহেতু তোমরা সবাই আমার ফ্রেন্ড, তো তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক যে গন্ধরাজ লেবু দিয়ে চিকেন কত সহজে আর কত কম উপকরণ দিয়ে করা যায়। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে ট্রাই করাই যাক। তো দেখো আমি কিন্তু তোমাদেরকে মানে যেহেতু আমি একা একা ভিডিও করি ফোন থেকে, তার জন্য না আমি হচ্ছে যতটা পারি যেখানে যেখানে রাখার রেখে চেষ্টা করি তোমাদেরকে দেখানোর। দেখো ওর জন্য মানে ফোনটা এমন জায়গায় রাখা হয়েছে, না হচ্ছে মানে সোজা করে না ব্যাকা করে ভিডিও, মানে কোনোভাবেই হচ্ছিল না। ওর জন্য দেখো আমি এইভাবেই করেছি, আমার মুখটা আসে না। যাই হোক, মুখের দরকার নেই, রেসিপিটা দেখলেই হবে। তো তোমরা আমার মতো ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে খেতে, দেখবে। তো এবার আমি দেখো চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো চিকেনটাকে আমি কত সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এই ম্যারিনেটটা কিন্তু তেল ছাড়া করেছে, এখন তেল দেওয়ার একদম প্রয়োজন নেই। তারপর দেখো আজকে না আমি একটা ভুল করে ফেলেছি, ভুল মানে ভুল নয় ব্যাপারটা, আমাদের চিকেন হলেই আমি না এই বড় কড়াইটা ইউজ করি। তো আজকেও না বড় কড়াইটা নিয়ে চলে এসেছি, কিন্তু আজকে একটু বড় কড়াইয়ের দরকার ছিলই না। তো যাই হোক, যখন করেই ফেলেছি তখন রেসিপিটা দেখে নাও। তো দেখো প্রথমে আমি কড়াই বসালাম, তারপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিলাম, তারপর লবঙ্গ, এলাচ, দারচিনি দিলাম, আর দিতে হয় গোটা গোলমরিচ। কিন্তু যেহেতু আমার কাছে গোটা গোলমরিচ ছিল না, তার জন্য আমি গোলমরিচ দিইনি। তারপর পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, তারপর দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। তো এগুলোকে ভালো করে কষাবো, ভালো করে কষাবো। কষানোর পর যে ম্যারিনেট করে রাখা চিকেনটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এই ম্যারিনেট করা চিকেনটা নিয়ে এবার আস্তে আস্তে করে অনেকক্ষণ ধরে কষাবো, মানে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ ধরে কষাবো। একটু অবশ্যই ঢেকে দেবো। আর হ্যাঁ, চিকেনটা দেওয়ার আগে একটু গন্ধরাজ লেবুর রস চিকেনের মধ্যে দিয়ে দেবো, অবশ্যই এটা করবে, কেউ ভুলবে না কিন্তু। তারপর দেখো কষানো হয়ে গেছে। তো তারপর দেখো আমি না কষানো অনেকটাই জল ছেড়ে গেছিলো, আমি আর একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম, তো উষ্ণ গরম জল করে। আর দিয়ে দিয়েছি দেখো 4-5টা কাঁচা লঙ্কা, গোল গোল কাঁচা লঙ্কা, ওগুলো হচ্ছে আমাদের গাছের লঙ্কাগুলো, জানো তো, নতুন নতুন হয়েছে লঙ্কাগুলো। তো দেখে আমার এত ভালো লাগলো, আমি গাছ থেকে ছিঁড়ে নিয়ে তরকারির মধ্যে দিয়ে দিলাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে না আমার মাংসটা। আর এই যে লেবুগুলো স্লাইস করে কেটে রেখেছি আর পাতা রেখেছি কিছু, এই এখন এই লেবুটা দিয়ে দিচ্ছি আর পাতাগুলোও দিয়ে দিয়েছি। তো দেখো আজকে আমার লেবু লঙ্কা চিকেন বলতে পারো, না হলে গন্ধরাজ চিকেন বলতে পারো, পুরো একদম রেডি। তো এটা না জাস্ট যা লাগবে না খেতে কি বলবো, তো দারুণ হবে, তোমরা একদিন ট্রাই করে দেখো। খুব সিম্পলভাবে করা, তো আমি যেভাবে করেছি আমি কিন্তু তোমাদেরকে সেইভাবেই দেখালাম। তো দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, একদম লাইট খাবার। আর এর সঙ্গে আমি করেছি ঘরের থাকা চাল দিয়েই একটুখানি জিরা রাইস করে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।